ফাইভ পাস করছে।
হ্যাঁ, বাংলাদেশের যে প্রাইমারি স্কুল ফাইভ থেকে ক্লাস সিক্স গ্রেডে উঠে, ফাইভ থেকে একটা অন্য স্কুলে চেঞ্জ হয় না, এইটাকে গ্রাজুয়েশন।
তো এখন হ্যাঁ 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 তো ওইটাই আর কি। তো এখন আশেপাশে তো আমার মাইয়ার তো সব আমেরিকান বন্ধু বান্ধবী, তো বলতেছে যে বাবা সবার তো গ্রাজুয়েশন পার্টি হইতেছে, তুলকালাম কাণ্ড, এটা আমেরিকান কালচার, তো এখন আমারটাও তো করতে হবে। আমি বললাম যে ঠিক আছে বাবা, কোনো সমস্যা নাই, তোমার বাবাও কম কি নাকি, তোমার বাবা কম কি, তো গ্রাজুয়েশন পার্টি করে ফাটাই দেবো না।
খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর।
না মামি তোমাকে হেল্প করতেছে খুলতে। কি আছে এটার ভিতরে?
দেখাও।
আচ্ছা, আইস লাগবে।
আইস শেষ হয়ে গেছে।
ওয়াটার সোডা কেন?
আরে পপি, তোমারে যে বকা দিব, কত কেন বকা দিব?
ও আচ্ছা, আইস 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 ইয়া হয়েছে, মানে মেল্ট হয়ে গেছে।
হ্যাঁ না না ওইটার জন্য বকবে না, এগুলো সব ইসরায়েলি খাবার,
না, আরো আইস আছে।
ও আচ্ছা, ইসরায়েলি খাবার এই জন্য।
বকা একটা মারতে তো পারবে না। আচ্ছা তো যাই হোক, আর কি কি আছে?
আপনার বউ খাবে। আচ্ছা,
আচ্ছা আর কি কি আছে দেখেন, একটু একটু উঠে দেখাও।
এটা হচ্ছে
বাচ্চাদের জন্য ফিশ ফ্রাই।
হুম হুম ফিশ ফ্রাই, আর ওইটা একটা বাদ গেছে ওই যে ওখানে প্রথমটা
এটা হচ্ছে লাউ দিয়ে শোল মাছ। এটা লাউ দিয়ে শোল মাছের মাথা টাথা ভেঙে
লাউ মাছ, লাউ দিয়ে শোল মাছ দিয়ে
লাউ দিয়ে শোল মাছ।
লাল লাল
এই পোলাও দিয়ে কিভাবে খাবে? ভাতও আছে নাকি?
ভাতও আছে।
আচ্ছা তারপরে কি নেক্সট? অরিন দেখাও কি আছে,
কাবাব আছে।
কি আছে এখানে?
কাবাব,
আচ্ছা এটা হলো কাবাব। আচ্ছা তারপরে হুম হুম নেক্সট কি আছে?
ফিশ ফ্রাই। এটা হচ্ছে কাতলা মাছ ফ্রাই,
কাতলা মাছ ফ্রাই,
কাতলা মাছের ফ্রাই। আচ্ছা তারপরে কি আছে নেক্সট? এটা তো পোলাও দেখাই যাচ্ছে।
পোলাও,
পোলাও,
হুম হুম আর এখানে কি আছে?
এটাও পোলাও।
পোলাও।
দেখি দেখি দেখি। আচ্ছা এখানেও পোলাও আছে। আচ্ছা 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 এটা কি, এটা কি চটপটি নাকি?
হ্যাঁ, এটা এটা হচ্ছে গিয়ে তোমার চটপটি।
হ্যাঁ আচ্ছা এটাও খেয়ে সবাই খুব ভালো বলছে। আর এটা কি?
এটা হচ্ছে রোল। ও রোল, রোল তো কিন্তু আরো আছে।
হুম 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 vegetable.
Vegetable chicken roll, chicken chicken.
আর এটা কি চিকেন রোল। Orin এটা কি দেখো তো?
হালিম।
এটা হালিম, তুমি খেয়েছিলা?
আমি এখন খাইনি আমি।
তাই তুমি এখানে খান, খাইছেন আপনি?
হ্যাঁ, মজা হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে।
তাই আচ্ছা
ওটাতে আমার একটা রোল নিব।
আচ্ছা তো এখানে আর কি আছে শানু, আর কিছু আছে দেখানো?
আরো আছে।
হুম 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 দেখাও।
ফাতিমা একটু চাপো মামা।
তোমার মেয়েকে একটু ডাক দিয়ে দেখাও, ও চলে যেতেছে দিক দিয়ে। এটা কি তোমার মেয়ে? পপির দেখে তো বুঝেই যায় না, এটা কিন্তু আমার শালার বউ, বুঝছেন তো, ওই হিসাবে আমার শালি হয়। তো এটা কিন্তু তার মেয়ে আর কি, তার বড় মেয়ে এটা।
এটা আমাদের বড় টুনটুনি। আজকে মেকআপটা কে করাই দিছে তোমাকে? আমি না, আমি করাই।
নিজে নিজে মেকআপ করছে। আচ্ছা করেছে। আর কি আছে এখানে পাপি দেখো?
এটা হচ্ছে দেশি দেশি মুরগি,
আচ্ছা, এটা হলো দেশি মুরগি, আর এটা কিন্তু ওভেনের ভিতরে রাখা, গরম রাখার জন্য।
এটা হচ্ছে চিংড়ি মাছ দো পেঁয়াজি, এটা হচ্ছে রোস্ট, আর এটা হচ্ছে এটা হচ্ছে কাতলা মাছের ফ্রাই,
আর নিচে এগুলো কি? হুম হুম আর আরেকটা কাতলা মাছ। আচ্ছা, আর এটা কি? ও গরম গরম চা নাকি?
চা।
গরম গরম চা। আচ্ছা, আর কি আছে বলো, আর কিছু আছে দেখানোর?
আচ্ছা, এটা হচ্ছে
গরুর মাংস,
এটা কি কুরবানির গরু মাংস দিয়ে রান্না করছো?
কোরবানির গরুর মাংস। হ্যাঁ, ও মনসুর আপা আসে বাকি আছে।
আচ্ছা, সুন্দর হয়েছে, কালারটা সুন্দর হয়েছে। আর আর কিছু আছে দেখানোর?
আর আছে মিষ্টি, মিষ্টি
ও আচ্ছা, সালাদ, এটা সালাদটাকে প্রসেস করব।
এগুলো কি? আচ্ছা, এটা তো সালাদ দেখতে পাবো। ও আচ্ছা, এগুলো কি কিনছো নাকি বাসায় বানানো?
এগুলো তো আমার বাসায় বানানো সব।
এগুলো সব বাসায় বানাইছো নিজে নিজে?
হ্যাঁ বাসা, হ্যাঁ।
এত সুন্দর মিষ্টি বানাতে পারো তুমি?
প্রায় শেষ। এর জন্য তাড়াতাড়ি করে খেয়ে ফেলতেছি যদি না পাই।
হায় আল্লাহ, বলো কি, বলো। লরেন, এই যে খাও, মিষ্টি খাও।
এইদিকে তাকাও ধ্রুব।
And what else? Beef? You want some beef?
ভাবি সরবেন না কিন্তু, বুঝছেন?
কাজ করি না। কাকি এত কিছু রান্না করছে, আপনি যদি অতটুকু নিয়ে বসেন
না, আমি ওই যে লাউ খাবো,
খান, কিন্তু আরেকটু জিনিস নেন ওখান থেকে।
নিয়ে আসবো, যাবো।
অনেক মাশাআল্লাহ, অনেক খাবার মজা হয়েছে।
হালিম খাইছিলেন না?
হ্যাঁ হ্যাঁ,
হালিম, এই হালিম কিন্তু সবাই ভালো বলছে, একটু খেয়ে দেখেন।
এত খাবার খাওয়া যায় না।
অরিন আন্টিকে বসতে দাও মা, তুমি উঠে যাও শোনা। হ্যাঁ চেয়ার আছে এখানে। এই ভাবি, আজকে কিন্তু মুরগি নিতে ভুল করেন না, বলে দিলাম।
মুরগি অলরেডি গাড়িতে উঠে গেছে।
উঠে গেছে? ভেরি।
কি অবস্থা ভাই, সব ঠিকঠাক আছে?
Everything good.
কোনো সমস্যা?
না।
খাবার রেটিং টেন আউট অফ কত বলেন?
এগারো।
Eleven, eleven out of ten. কি অবস্থা বখতিয়ার ভাই?
হ্যাঁ, না খুবই ভালো।
তাই ভালো আছে আপনার কাছে? যাক, আপনাদের ভালো আছে না, আমাদের পরিশ্রমটা সার্থক হয়েছে, বুঝছেন, আপনারা খুশি এখানে।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে আপনি রান্না করেন নাই।
মাসুদ ভাই, হ্যাঁ ভালো লাগছে?
শুকনি ভর্তা খুব ভালো হয়েছে।
শুটকি ভর্তা? হ্যাঁ জানি না শুটকি ভর্তা আপনি কোথায় পেলেন। কি অবস্থা ফারুক বিয়া ভাই, আরিফ ভাই?
আরিফ ভাই, হ্যাঁ তৃপ্তি নিয়ে খাচ্ছি।
তাই খান ভাই, আমার মেয়ের জন্য একটু দোয়া করে দিন সবাই।
ইনশাআল্লাহ।
খানা। কি অবস্থা ভাই, সব ঠিক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব মজা হয়েছে ভাতটা।
আমার মেয়ের জন্য একটু দোয়া করে দিন কিন্তু। হ্যাঁ
অবশ্যই অবশ্যই, কেন করবো না।
জি জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
মেয়েরা ভালো করে দোয়া টোয়া করে দিয়েন, আপনি দোয়া বেশি কাজে লাগবো, আপনি তো নামাজি মানুষ।
না না, সবাই দোয়া ভালো। না না না, ছি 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 ছি। না, আলহামদুলিল্লাহ, খাওয়া অনেক মজা হয়েছে।
আসলে।
অবশ্যই আপনার কন্যার জন্য আমরা দোয়া করি।
আসো আসো, যাও ভিতরে যাও। হ্যাঁ, ভুলে গিয়ে হ্যাপি বার্থডে বলবো না, হ্যাপি বার্থডে হবে না। হ্যাঁ, happy graduation day to you, happy graduation day for Orin, happy graduation day to you. Clap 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 clap, applause.
তোমাকে একটু খাইয়ে জর্জ, ওকে অরেঞ্জকে একটু খাইয়ে দিয়ে যাও একটা চামচ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তুমি খাও, আমি ভিডিও করি, তুমি নাও।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আম্মা, তুমি একটু খাইয়ে দিয়ে যাও, তারপর আমি বাকি। হ্যাঁ,
Hey George.
না, আমি না দাঁড়াইলে রাগ করবো পরে।
আমার মেয়েটারে সবাই দোয়া করে দেন, বুঝছেন, ভবিষ্যৎ ডক্টর, ফিউচার ডক্টর।
ইনশাআল্লাহ।
যদি আপনাদের সবার দোয়া থাকে আর আল্লাহর ইচ্ছা হয় না।
এখন ওরিন কোন ক্লাসে?
হ্যাঁ, সুন্দর হয়েছে, thank you.
আচ্ছা,
এই তো সুন্দর হয়েছে।
অনেক বড় হও।
এই
জর্জ আন্টির কাছে।
কবুল করবে দেন।
মজার কথা কি, মর্জিনা আপা হচ্ছে বড় সাক্ষী আমার। আমি যখন প্রথম প্রেগনেন্ট, ঈশ্বর সবার বেবি করে দেন
মাত্র। হুম হুম হুম
হ্যাঁ, এই যে সুন্দর কথা বলল।
Thank you বলছো?
Thank you.
ঠিক আছে জজ ভাই, কথা বলবো না, ইয়ের মধ্যে আছি আমি, আপনার সাথে একটা অন্য ব্যাপারে কথা বলবো, আমি বললাম না একটা ঝামেলার মধ্যে আছি।
আচ্ছা হ্যাঁ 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 ভাই। হুম হুম আচ্ছা আর
একটু ওয়েট করেন, ওই যে ওরা বের হয়ে গেছে। ওইটা ওই যে টেম্পা, এই যে এখন যেতে পারবে কিছুক্ষণ পরে সবাই। মনসুর আন্টি, এই যে দেখো,
এই যে আমার একটা ড্রেস।
আচ্ছা, এটা একটা বিউটিফুল ড্রেস। আর কি আছে এখানে? আর কিছু আছে?
আচ্ছা খুলে খুলে দেখা।
হ্যাঁ, খুলে খুলে দেখা, নাহলে তো পাবলিক বুঝবে না।
ইয়া, ওই যে লরেন যেটা পরে আসছে ওইটা মনসুর আপু, এটা দেখাও।
আর কি?
কি হইছে?
আচ্ছা যাক, আমাদের টেবিল ভেঙে গেছিল, পরে আমরা আবার টেবিল ঠিক করছি।
এখানে এখানে
আমি
এটা হচ্ছে তোমার হ্যান্ডব্যাগ।
এই এটা একটা লাঞ্চ বক্স।
না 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 না, এটা lunch box.
না, lunch box, lunch box,
Lunch box, lunch
হ্যাঁ
হুম হুম আচ্ছা, এটার সাথে এলো, এটা ছিল।
box, lunch box.
I আমি তো আসলে জানি না এটা কি।
আচ্ছা, ব্যাগ জাতীয়।
রিনা,
আচ্ছা
এটা রিনা আপার পক্ষ থেকে। আচ্ছা, রিনা আপার সারপ্রাইজটা দেখি।
হ্যাঁ,
ভেরি সুন্দর।
এটা কি? এটা মনে স্কার্ফ মনে হয় নাকি, না জামা?
ড্রেস।
আচ্ছা,
হ্যাঁ হ্যালো, ও তো পার্টি ড্রেস। সরি না,
দেখ, ও দেখো, এখানে জিনিস আছে,
খুলে দেখাও ঠিক মতো।
কি আছে?
জিনিস আছে এখানে।
হ্যাঁ, হাই আল্লাহ, অনেক কিছু আছে এটার ভিতরে।
হ্যাঁ, একটা হ্যান্ড ক্রিম আছে।
তুমি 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 এক্সাইটেড?
ম্যানিকিউর আমি করব, আমি ম্যানিকিউর, লোশন, লোশন না, বডি বডি স্ক্রাব।
ম্যানিকিউর। আচ্ছা,
আচ্ছা, মর্জিনা আপাদের।
মর্জিনা আপার ব্যাগ দেখি, বের করো বের করো। আচ্ছা, এটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এত অনেক ব্যাগ প্যাক হয়েছে, তুমি এক এক সপ্তাহে এক একটা এক একটাই করে দেবো।
হ্যাঁ, অনেক অনেক ব্যাকপ্যাক হলো সবচেয়ে সুন্দর। এখন দেখাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আছে এখানে?
এটা এটা হলো
দেখানো যাবে না।
ওয়াও,
সুপার বিউটিফুল ইয়াররিংস, ইয়াররিংস এবং নেকলেস।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এটাও রিসিপ্ট দিয়ে দিছে। ও
এটা কার কাছ থেকে কোনো নাম লেখা নাই।
নাম তো অবশ্যই আছে।
না, নাম লেখা নাই।
কে পরবে
এটা কে পড়বে?
ধুতি? কে পরবে? কারোর তো লাগবে না এটা।
সে এমিলি।
এমনই।
হুম হুম
আচ্ছা,
পড়ে দেখি এটা। Congratulations, Orin.
হুম হুম
ও এটা ও নিজের হাতে বানানো কার্ড।
হ্যাঁ,
ওয়াও,
দেখি। হ্যাঁ
Good, good job, you graduated. I hope
আচ্ছা।
O
you have a wonderful time at middle school from your friend Emily.
হচ্ছে অ্যাডাম
বাবারে,
আমার দেখতে হবে তো।
এত এনভেলপ এত কষ্ট কেন? এই যে খুবই সুন্দর একটা card.
হুম হুম
Orin, congrat Orin, congratulations for your big achievement.
আচ্ছা, সুন্দর।
জানি না নাম। হান্ড্রেড ডলার বিল দেওয়া হয়েছে।
এই তো তুমি বেশি করে ক্রুশে ক্রুশে কিনবে।
কি দিছে? হান্ড্রেড ডলার বিল।
তা কি দিনা আচ্ছা
এই যে graduation is it's not just a finish line, it's a starting point.
আচ্ছা, এটা কার? এটা car?
লেখা নাই।
হ্যাঁ, ভিতরে লেখা আছে দেখো না,
Take today, take today and
এই যে এটা যখন পড়বা তখন তুমি এটাও এটাও রাখবা ক্যামেরার সামনে।
এটা হাতে রাখ।
ম্যানেজার
ওই যে ক্যাশিয়ার, ওই যে আমাদের ক্যাশিয়ার, ক্যাশিয়ার সব গুনে গুনে রাখতেছে।
ম্যানেজার
হ্যাঁ, ক্যাশিয়ার যে কষ্ট করছে দুই তিনটা দিন ধরে।
এখন হলো এখন এটা
হ্যাঁ, এটা কে?
এখন হলো এটা।
নেক্সট কে?
এটা পড়ো পড়ো, নামটা কার?
পড়ো, তুমি পড়ো।
নামটা লেখা নাই এখন।
না, আচ্ছা ভিতরে।
আচ্ছা, এটা আছে
হ্যাঁ হ্যাঁ লেখা আছে
এটা কে লেখা আছে?
এমডি আরিফ ক্যাম্পা।
মি মিডরে ক্যাম্পা।
আরিফ ভাই, আচ্ছা ঠিক আছে।
ও এটা আরিফ ভাই।
হুম হুম
একটা হান্ড্রেড ডলার বিল দেওয়া হয়েছে।
হ্যাঁ, বেবি বেবি তো ভিডিওতে আছে, তুমি কি আর বেবিটা ছাড়বা?
ওই বেবিটা কোথায়? ও, এটা একটা কষ্ট হচ্ছে।
খোলো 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 খোলো।
Hundred dollar bill.
এটা নাও।
দেখছো অরিন, সবাই তোমাকে কত ভালোবাসে, দেখো কত এক্সাইটেড গিফট দিচ্ছে। এটা কি লাস্ট? আরেকটা আছে? মামি সারপ্রাইজ কোথায়?
মামি, মামির সারপ্রাইজ হলো মামি আমার সাথে এখন
মামির সারপ্রাইজ।
ডিউ ডিউ।
আছে।
তো শেষ পর্যন্ত পার্টি সফলভাবে শেষ করছি। এখন ঘড়িতে রাত বাজে প্রায় পৌনে একটা, বাংলাদেশে সকালবেলা। তো এখন আশেপাশে যত বাংলাদেশে ছিল মোটামুটি সবাই আসছে, এই তো আর কি। তো আমার মেয়ের গ্রাজুয়েশন, তো তো শুনে আবার ভয় পেয়ে যান না যে আবার ইয়ে কলেজ ইউনিভার্সিটি গ্রাজুয়েশন, এটা আসলে কোন ক্লাস থেকে কোন ক্লাসে উঠছে অরিন?
আমি এখন সিক্স, আমি এখন উঠছি।
ক্লাস ফাইভ থেকে সিক্সে। তো হ্যাঁ, এখানে একটা মজার ব্যাপার হলো, বাংলাদেশে তো আপনারা ওই প্রাইমারি স্কুল থেকে যখন হাই স্কুলে যায় তো ওই ধরনের পার্টি টাটি করেন কিনা জানি না, ভাই আমগো বাপ মা তো করেনি, বুঝছো?
ফিফথ গ্রেড থেকে সিক্স গ্রেডে সে মানে উঠে গেছে।
Huh?
কি বলবো তুমি?
Did you enjoy?
Did you enjoy the party?
Yeah.
কি কি এনজয় করছো?
What you did?
Did you
What you did?
And and I play my friends and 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 you play them out. You play play balloons fight.
Balloons fight, balloons fight করছে।
তাই তুমি ফাইট করছো? আচ্ছা আচ্ছা, ওরা ওরা ওদের ইন্টারভিউটা নিয়ে নিতে হলো, তোমরা কি করছো বলো?
তোমরা কি করছো বলো? কি করছো আপু পার্টিতে?
এনজয় করছো তোমরা বলো, কি কি করছো?
কি এনজয় করছো?
Yeah. Good.
হুম,
কেক কেমন ছিল? Cake,
Yeah.
Cake কেমন ছিল এখানে?
how was the cake?
Good.
হ্যাঁ, Yummy.
Yummy.
আর কি? তো এই তো অবশেষে যাই হোক তার
Cake একটু সামনে আসো, এটা মাইক্রোফোনটা নাও। হ্যাঁ,
Baba is cake can keep it?
school Primary লেভেলের আর কি গ্রাজুয়েশন Party ছিল, এটা ডান ওভারঅল।
Can you?
তো আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
আর একটা কথা বলে দিই, ও যখন ফার্স্ট ক্লাসে যাবে না, সিক্স গ্রেডের ক্লাসগুলো কেমন হয়, তো সেটার উপরে ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো।
হুম হুম
সবাই যারা।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমরা মুখ দেখা যাচ্ছে।